আরেকটি নতুন শর্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুরুটা দেখে অবশ্যই সবাই বুঝতে পেরে গেছো যে আজ কি টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আমি সাইকেল নিয়ে সোজা চলে যাই জগদ্ধাত্রী মন্দিরে। এই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী মন্দির। এটা প্রাচীনতম মন্দির, অনেক পুরনোতম এক জগদ্ধাত্রী মন্দির। তো সোজা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ প্রাচীরটা কতটা ডিজাইন করা আর কতটা পুরনো প্রাচীরটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই মন্দিরটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পুরনো হতে পারে এই মন্দির। প্রায় 200-300 বছর পুরনো, তারও বেশি পুরনো এই মন্দির। আর এই মন্দিরে প্রতি বছর পুজো হয়ে আসছে আর পরবর্তীকালে হতেই থাকবে। আর ঠিক এরই পাশে আছে প্রাচীনতম আরেকটা মন্দির, যেটা হচ্ছে শিব মন্দির। এটাও কিন্তু অনেকটা প্রাচীনতম মন্দির, তোমরা দেখে আন্দাজ করতেই পারছো যে কতটা পুরোনো হতে পারে। আর এই যে মন্দিরটা দেখছো, এটাও কিন্তু একটা শিব মন্দির। আর এই যে মন্দিরটা দেখছো, এটাও শিব মন্দির। আর এর পাশে যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে রঘুনাথ মন্দির। এটাও কিন্তু অনেকটা পুরনো মন্দির, এখানে কালার করা হয়েছে, তার জন্য নতুন নতুন মনে হচ্ছে। এই মন্দিরের প্রাচীরের গায়ে নকশাগুলো দেখলেই বোঝা যায় যে এই মন্দিরটা অনেক প্রাচীনতম এক মন্দির। আর দেখো, এই ছিল কিছু দু তিনটে মন্দির, আরও প্রাচীনতম মন্দির কিন্তু আমাদের গ্রামে রয়েছে। যদি ফুল ভিডিও তোমাদের লাগে অবশ্যই কমেন্টে জানিও, সেই পুরো মন্দিরের ভিডিও আমি বানিয়ে তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্টে হর হর মহাদেব লিখে যেও।